ভারতের পররাষ্ট্র সচিবের সফরে বাংলাদেশ ভারত সম্পর্কের বরফ কি গলেছে? প্রত্যাশা অনুযায়ী সম্পর্কের টানাপোড়েন কমার কথা থাকলেও বাস্তবতা ভিন্ন, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সমতা ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিতে হলে দুদেশেরই ছাড় দিয়ে জনগণের জন্য সম্পর্কের গতিপথ নির্ধারণ করতে হবে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, মিথ্যাচার বন্ধ করে সেই সম্পর্ক এগিয়ে নিতে ভারতকেই এগিয়ে আসতে হবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্কে শীতলতার মধ্যেই ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফর। সচিব পর্যায়ের বৈঠকে দ্বিপাক্ষিক ইস্যুতে আলোচনার পাশাপাশি ভারতীয় মিডিয়ার অপতথ্য ও মিথ্যাচার বন্ধে কড়া বার্তা দেয় বাংলাদেশ। সংখ্যালঘু নির্যাতনের ভুল সংবাদ নিয়েও দিল্লিকে বলা হয় ঢাকার পক্ষ থেকে। তারপরও প্রতিবেশী দেশটির মিডিয়ায় মিথ্যাচার চলছেই।
বাংলাদেশকে কড়া হুঁশিয়ারি ভারতের।
দুদেশের মধ্যে সম্পর্কের এই অবস্থায় ভারতের পররাষ্ট্র সচিবের আনুষ্ঠানিক সফরকে কিভাবে দেখছেন বিশ্লেষকরা?
প্রথমেই তিনি বলেছেন যে আমরা দুদেশের সম্পর্ককে উন্নত করতে চাই এবং স্বাভাবিক করতে চাই, তো সেটা একটা পজিটিভ মেসেজ আমার মনে হয়। বাট একই সঙ্গে উনি বলেছেন যে কি কি বিষয়গুলি উনি সামনে নিয়ে আসতে চান, সেখানে আমার মনে হয় আমাদের দিকে কোনো কোনো ক্ষেত্রে আমাদের অবস্থান ভিন্ন হতে পারে।
বাংলাদেশে যে সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার যে বিষয়টি নিয়ে ভারত উদ্বিগ্ন, সেটি তিনি বলেছেন, সেটি আবার তিনি তার উপর জোর দিয়েছেন। তো এটি আমার কাছে মনে হয়েছে যে ভারত তার আসলে অবস্থান পরিবর্তন করতে প্রস্তুত কতখানি, সেটি নিয়ে আমাদের মনের মধ্যে কিছুটা সন্দেহ বা চিন্তা দেখা দিয়েছে, কিছুটা আমরা কনসার্ন।
দিল্লিতে বসে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যে ঢাকার অসন্তুষ্টির কথাও বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই বিষয়ে আলোচনায় অস্বস্তি আছে ভারতের।
ভারত তাকে সম্ভবত অতিথির মর্যাদা দিয়ে রেখেছে, তো সেইখানে একটা আমাদের সঙ্গে ভারতের একটা পার্থক্য তো রয়েই গেছে। তো সেইটা ভারতের দিক থেকে আমি শুনিনি যে এখন পর্যন্ত রিজলভ করা হয়েছে। আমরা খুশি হতাম যদি এটা রিজলভ হতো।
প্রফেসর ইউনূস তিনিও একাধিকবার ভারতকে নানানভাবে বুঝিয়েছেন যে এটি এটি আমরা আমাদের পছন্দ হচ্ছে না, আমাদের এক ধরনের অস্বস্তি রয়েছে। তো ভারত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। আমরা এটিও দেখতে চাই ভারত আসলে কিভাবে এটিকে হ্যান্ডেল করে এবং কি ডেলিভার করে শেষ পর্যন্ত।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে দুদেশের সম্পর্ক উষ্ণ করা কঠিন মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা।
এই মুহূর্তে না হলেও টানাপোড়েন যা ছিল সেটার বরফ যেহেতু ভেঙে গেছে, ক্রমান্বয়ে আমরা একটা স্বাভাবিক পরিস্থিতির দিকে যেতে পারব।
ক্ষোভগুলোকে যদি আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করতে না পারি, ভারত সে বিষয়ে সচেষ্ট না হয়, তাহলে কিন্তু এই টানাপোড়েন আপাতত কমলেও মূল সমস্যাগুলো রয়ে যাবে।
তবে সমতা ও ন্যায্যতার ভিত্তিতেই বাংলাদেশ ভারত সম্পর্কের গতিপথ নির্ধারণ হওয়া উচিত বলে মনে করেন তারা। Ahmed Reza, Jamuna news, Dhaka.